ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে আমরা যে সমস্যাটি নিয়ে আলোচনা করব তা খুবই কমন একটি সমস্যা। চুল পড়া এমন একটি সমস্যা যা শুধু আমাদের সৌন্দর্য নয়, আত্মবিশ্বাসকেও নষ্ট করে দেয়। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো একটি জনপ্রিয় ও কার্যকর হোমিওপ্যাথি ওষুধের কথা যা চুল পড়া কমাতে এবং চুলকে ঘন ও মজবুত করতে সাহায্য করে, আর সেটি হলো লাইকোপোডিয়াম টু হান্ড্রেড হোমিওপ্যাথি মেডিসিনটি। তো এই লাইকোপোডিয়াম হান্ড্রেড মেডিসিনটি কোন কোন কাজে কাজ করে থাকে এই সম্পর্কে যদি জেনে নেই, হরমোনাল পরিবর্তন, স্ট্রেস, অপুষ্টি, বংশগত প্রভাব, এই সকল মেইন মেইন টপিকে এই লাইকোপোডিয়াম ওষুধটি কাজ করে থাকে। চুল পড়ার কারণ অনেক কারণ থাকতে পারে, তার মধ্যে কিছু কারণ সম্পর্কে আমরা আলোচনা করব। চুল পড়ার প্রধান কারণ হচ্ছে হরমোনাল সমস্যা। আমাদের বডিতে হরমোনাল সমস্যা থাকলে চুল পড়বে, এটা হান্ড্রেড পারসেন্ট। এবং লিভার বা হজমের সমস্যা যদি থেকে থাকে তাহলে লিভার এবং হজমের সমস্যা কিন্তু ডিরেক্ট আপনার চুলের সাথে সম্পর্ক রয়েছে, তার কারণে লিভার ও হজমের সমস্যা হলে চুল পড়া সমস্যা বৃদ্ধি পেতে পারে। মানসিক চাপ, অতিরিক্ত মানসিক চাপ যাদের রয়েছে, অর্থাৎ অতিরিক্ত চিন্তা করা, অতিরিক্ত রাত জাগা, ঘুম না আসা, মানসিক চাপের কারণে তাদেরও চুল পড়া সমস্যার দেখা দিতে পারে। চুল পড়া সমস্যার এই কারণ হতে পারে। শরীরে ভিটামিন খনিজের অভাব হলেও চুল পড়া হতে পারে। বংশগত প্রভাব, অনেক সময় দেখা গেছে বাপ চাচাদের, দাদা দাদিদের থাকতে পারে যে চুল পড়ার সমস্যা, ওই ক্ষেত্রেও চুল পড়ার সমস্যা হতে পারে। চুলে অতিরিক্ত কেমিক্যাল বা হিট ব্যবহার করলেও এই ওষুধটি অর্থাৎ এই সমস্যাটি দেখা দিতে পারে। কিন্তু হোমিওপ্যাথি প্রতিটি সমস্যার মূল কারণকে লক্ষ্য করে কাজ করে, তাই লাইকোপোডিয়াম তার একটি দারুণ উদাহরণ। অর্থাৎ এই সকল সমস্যাগুলো থেকে পরিত্রাণ পেতে আপনার লাইকোপোডিয়াম টু হান্ড্রেড ওষুধটি খুবই ভালো কাজ করবে। লাইকোপোডিয়াম টু হান্ড্রেড ওষুধটি হলো এমন একটি হোমিওপ্যাথি ওষুধ যা বিশেষভাবে উপকারী যখন চুলের সামনের দিকে বা পাশে টাক পড়তে শুরু করেছে, তখন এই লাইকোপোডিয়াম ওষুধটি গ্রহণ করতে পারবেন। চুল পাতলা, রুক্ষ এবং সহজে ভেঙে যাচ্ছে যাদের, তারাও এই লাইকোপোডিয়াম ওষুধটি গ্রহণ করতে পারবেন। নখ দুর্বল ও ভঙ্গুর হয়ে যাচ্ছে, তারাও এই ওষুধটি গ্রহণ করতে পারবেন। হজমের সমস্যায় গ্যাস, লিভারের অসুবিধা রয়েছে, তারাও কিন্তু এই সকল সমস্যায়ও এই লাইকোপোডিয়াম ওষুধটি গ্রহণ করতে পারবেন। শারীরিক দুর্বলতা ও আত্মবিশ্বাস কমে যাচ্ছে যে সকল পুরুষদের, তারাও এই ওষুধটি গ্রহণ করতে পারবেন। আর এই লাইকোপোডিয়াম ওষুধটি কার কার জন্য উপযুক্ত? এই ওষুধটি মূলত তিরিশ বছরের পর বয়সে চুল পড়লে, অর্থাৎ তিরিশ, যখন আমাদের বয়স তিরিশ বছর হবে তারপরে যদি চুল পড়া সমস্যা শুরু করে তখন এটি আমরা গ্রহণ করতে পারবো। চুলের সাথে সাথে গ্যাস, অ্যাসিডিটি বা বদহজমের সমস্যা থাকলে আমরা এটি গ্রহণ করতে পারবো। পরিবারের অন্য সদস্যদেরও চুল পড়ার ইতিহাস আছে, স্কাল্প শুষ্ক, চুলের উজ্জ্বলতা কম, এই সকল সমস্যায় আমরা গ্রহণ করতে পারবো এই ওষুধটি। তো এই লাইকোপোডিয়াম ওষুধটি আপনি কিভাবে সেবন করবেন তা সম্পর্কে একটু করে জেনে নেওয়া যাক। তার আগে আপনাদের নিকট ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
তো এই ওষুধটি মূলত চার পাঁচ ফোঁটা করে দৈনিক তিনবার সেবন করবেন, খালি পেটে সকাল দুপুর রাত। এইভাবে আপনি টানা এক মাস থেকে তিন মাস সেবন করলে ভালো একটি রেজাল্ট পাবেন। তো আজকে ছিল আমাদের আলোচনার এই পর্যন্তই শেষ অংশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন যে কোন মেডিসিন অথবা কোন সমস্যা নিয়ে পরবর্তীতে ভিডিও করব।